হলুদ চাষ নিয়ে বেশি কিছু বলার নেই। মাটি তৈরি করার সময় দিবেন জৈব সার এবং রাসায়নিক সার, সেটা সামান্য মাত্রায়। জৈব এবং রাসায়নিক সারের সমন্বয়ে মাটি তৈরি করবেন। হলুদের কিন্তু বেশ কয়েকটি জাত আছে, তার মধ্যে আপনি যে জাতটা চাষ করলে লাভবান হবেন, বাড়ি টু জাতটা। এই জাতের কন্দগুলো অনেক মোটা, হলুদের পরিচর্যা কম, সার কীটনাশক খুবই কম লাগে, স্প্রেও কম লাগে। তবে ছত্রাকজনিত সমস্যার কারণে গাছের পাতা কিছুটা হলুদ হয় বা পোকামাকড়ও লাগে। তো তবে কীটনাশক, ছত্রাকনাশক এই স্প্রে করে দিবেন মাঝে মধ্যে। আর কি কি বিষয় আছে হলুদ চাষে আপনার দেখেন, পারিবারিক উদ্দেশ্যে যদি আপনি হলুদ চাষ করেন ছোট জায়গায়, তাহলে কিন্তু আপনি সাপোজ ধরলাম আপনার পরিবারে গুঁড়া হলুদ লাগে 5 কেজি শুকনা মশলা হিসেবে, এক্ষেত্রে আপনার কতটুকু কাঁচা হলুদ লাগবে? এক্ষেত্রে আপনার যদি হলুদ ভালো পুষ্ট হয়, আপনার 20 থেকে 25 কেজিতে আপনার 5 কেজি গুঁড়া হলুদ হয়ে যাবে। বাণিজ্যিকভাবে যদি আপনি চাষ করেন, বাণিজ্যিকভাবে যদি চাষ করেন, এক বিঘা জমিতে 20,000 টাকা খরচ করে আপনার 60 থেকে 70 হাজার টাকা কেনা বেচা হতে পারে। তো হলুদ কম পরিচর্যায় কম পরিশ্রমে উৎপাদন করা যায়, লাভও একটু কম হয়, এটাই হচ্ছে একটা বিষয়। আর হলুদ একটা ঔষধি গুণসম্পন্ন ফসল। বন্ধুরা, চর্মরোগ ছিল আমার শরীরে, সেই চর্মরোগ থেকে আমি কিন্তু মুক্ত পেলাম এই হলুদের ব্যবহারের কারণে, কাঁচা হলুদের ব্যবহারের কারণে। তাই হলুদ একটা ঔষধি গুণসম্পন্ন ফসল, এ উদ্দেশ্যে আপনি হলুদ চাষ করতে পারেন। হলুদ চাষের অনেক সুবিধা। ছোট জায়গায় যে ফসলগুলো কম পরিচর্যায় কম পরিশ্রমে উৎপাদন এমনিতেই হয়, তাহলে আপনারা ভেবে দেখুন যদি একটু যত্ন করা যায়, যদি একটু পরিচর্যা করা যায়, অ্যাটলিস্ট পারিবারিক চাহিদা মিটারের উদ্দেশ্য তো করা যেতে পারে। বাণিজ্যিকভাবে যদি আপনি নাও করতে পারেন, তবে বেলে দোআঁশ মাটি কিন্তু হলুদ চাষের জন্য উপযুক্ত মাটি। তবে হলুদ চাষ করবেন আপনারা বৈশাখ জ্যৈষ্ঠ মাস, বাংলায় বৈশাখ জ্যৈষ্ঠ মাস উপযুক্ত সময় হলুদ চাষের জন্য। হলুদের আর একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা বলি, হলুদের গোড়ার মাটি কখনো শুকাতে দেবেন না, তাহলে কিন্তু হলুদের স্বাভাবিক বৃদ্ধি এবং ফলন দুটোটাই ব্যাহত হবে। হলুদের চেষ্টা করবেন সার মাটি যদি আপনি নাও দিতে পারেন, অ্যাটলিস্ট সেচটা আপনি নিয়মিতভাবে দিয়ে যাবেন, তাহলে দেখবেন হলুদের কন্দগুলো অনেক মোটা মোটা হবে এবং হলুদের ফলনটা বেশ ভালো হবে। হলুদ এ একটা পদ্ধতি, এই পদ্ধতি সম্পর্কে আজ আমি কিছুই বলবো না, কারণ এটা আমার একটা নতুন চিন্তা চেতনায় করা। তো দেখা যাক, যদি অল্প জায়গায় ছোট জায়গায় আমরা এই পদ্ধতি ভালো হয়, তখন এই পদ্ধতি সম্পর্কে বলবো। পদ্ধতি বিশেষ কিছুই না, নেটিং ব্যবস্থা বাঁশ দিয়ে ছোট জায়গায়। তো ফলনটা দেখি বন্ধুরা, শেষ কথা হচ্ছে ফলনটা দেখি, তারপর বলবো এই পদ্ধতি সম্পর্কে। তবে আপাতত এইটুকু আপনাদের জানাতে পারলাম, যদি আপনি কৃষিকাজ করেন বা কৃষিকাজ করতে চান, টেকসই কিছু কৃষিকাজ করেন, তার মধ্যে কিন্তু কন্দল জাতীয় ফসল যেমন হলুদ, আদা, ওল, মুখে কচু, মেটে আলু, এগুলো হচ্ছে কন্দল জাতীয় ফসল। এই ফসলগুলো কিন্তু কৃষকের লাভ একটু কম হলেও কৃষকের লস হয় না। তাই পাশাপাশি উচ্চ মূল্য সবজির সাথে সাথে আপনি যদি টেকসই কৃষি নিয়ে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি কৃষিতে টিকে থাকার সুযোগ থাকবে। কারণ বর্তমান সময়ে প্রকৃতির যে অবস্থা, এই সময় ফসল উৎপাদন কঠিন, এটা মানতেই হবে। তো বন্ধুরা, এই ছিল হলুদ চাষ সম্পর্কে একটা ছোট্ট মেসেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।